আরেক বুড়ো সাহাবী তিনি বায়না ধরেছেন। কেন? সন্তানরা জিহাদে যাচ্ছে, যুবক সন্তানরা জিহাদে যাচ্ছে, তিনি বায়না ধরেছেন আমাকেও তোমাদের সাথে নিয়ে যেতে হবে। সন্তানরা বলছে, আব্বা আর কত? নবীজি যতদিন দুনিয়াতে ছিলেন তার সঙ্গে আপনি জিহাদে শরিক হয়েছেন। নবীজি যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে 2 বছর তার খেলাফতের আমলে তার সঙ্গে মিলে জিহাদে শরিক হয়েছেন। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু এত লম্বা টাইম, এক যুগের কাছাকাছি তিনি শাসন পরিচালনা করেছেন। ওই সময়ও আপনি তার সঙ্গে তার আদেশে জিহাদে শরিক হয়েছেন। এখন ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা হয়েছেন, কিন্তু আপনি তো বুড়ো হয়ে গেছেন, সুতরাং এই বয়সে আপনার কষ্ট করে যাওয়ার দরকার নেই। আমরাই তরুণ ছেলেরাই যথেষ্ট ইনশাআল্লাহ আপনার জন্য, আমরাই তরুণরাই যথেষ্ট। আপনি শুধু বসে বসে দোয়া দিবেন, আমরা ইনশাআল্লাহ আপনার পক্ষ থেকে হক আদায় করব। স্বাভাবিক কথা না? স্বাভাবিক কথা না? তিনি চিৎকার করে বলে উঠলেন, তোমরা স্পষ্ট বলো আমাকে নিবা নাকি নিবা না? যদি না নাও তোমাদের মতো সন্তান লাগবে না, আমি বাহিনীর অন্য কারোর সাথে মিলে ময়দানে চলে যাব। সন্তানরা বলছে, আব্বা এই বয়সে কি দরকার, এই বয়সে কি দরকার? হালতটা এমন ভাই, এই কথাগুলো শুনলেও অনেক মুরব্বী চিন্তা করবে, হুজুর আসমানের উপরে জমিনের নিচের কেচ্ছা বাদ দিয়া এইগুলো বয়ান করার কি দরকার আছে? আমাদের শুনতেই ভালো লাগে না। অথচ নবীর সাহাবীরা কোন পর্যায়ে জজবা লালন করেন, বুড়া বয়সে পর্যন্ত বসে থাকার মানসিকতা রাখেন না। কি শুনতে খারাপ লাগছে না অনেকের? খারাপ লাগছে না অনেকের? হয়তো এখন জিজ্ঞেস করলে কি আর বলা যায় যে খারাপ লাগছে, কিন্তু বাস্তবতা হলো অনেকের কাছে আলোচনাগুলোকে অনর্থক মনে হয়, অপ্রয়োজনীয় মনে হয়। তো তিনি বললেন, যখন তার বাচ্চারা তাকে নিতে রাজি না, তিনি স্পষ্ট বলে দিলেন, আরে তোমরা আমাকে কোন মুখে বসে থাকতে বলো? আল্লাহর কোরআন তো আমাকে বসে থাকার অনুমতি দেয় না। তোমরা কি আয়াত পড়ো নাই? ইনফিরু খিফাফান ওয়া সিকালা, হালকা হও আর ভারী হও, বের হয়ে পড়ো ময়দানে। ওয়াজাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, মাল দিয়ে আর জান দিয়ে জিহাদ করতে থাকো আল্লাহর পথে। তো যতদিন যুবক ছিলাম, শরীর হালকা ছিল, তখনও ময়দানে গিয়েছি। আল্লাহ তো বলে দিচ্ছেন শরীর ভারী হলেও বসে থাকার সুযোগ নাই, বরং এখনো আমাকে যেতে হবে। তো সুতরাং আল্লাহর আয়াত যেহেতু আমাকে যেতে বলেছে, ময়দানে আমি যাবই যাব, তোমরা না নিলে অন্য কারোর সাথে মিলে যাব। সন্তানরা যখন দেখলো বাপ নাছর বান্দা, তখন বলে ফেললো, আব্বা তাহলে কষ্ট করে অন্য কারোর সাথে দেওয়ার দরকার নাই, চলেন আমরাই আপনাকে নিয়ে যাব। প্রথমবারের মতো নৌপথে জিহাদে যাচ্ছেন, জাহাজে উঠেছেন। সারা জীবনে জাহাজে চড়ে অভ্যস্ত না, জাহাজের পথে কখনো জিহাদ করেনও নাই, প্রথমবারের মতো উঠেছেন। এই ধকল এই বুড়া বয়সে আর সামলাতে পারেন নাই, ওই বুড়া বাবা সেখানে ইন্তেকাল করেছেন। তো সন্তানরা জানাজা শেষ করে এখন পেরেশান, এখন লাশ দাফন করবে কোথায়? যতদূর চোখ যায় শুধু অথই পানি আর পানি, কিন্তু নিজের বাপরে লাশটাকে পানিতে ফেলে দেবে, এটা কোন সন্তানের বিবেক গ্রহণ করে নেবে? তো তারা খুঁজছে, যেখানেই মাটি পাবে, দ্বীপ পাবে, চর পাবে, সেখানে লাশ নিয়ে দাফন করবে। এখন একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, দ্বীপ তো খুঁজে পায় না। যেতে যেতে এক সপ্তাহ গেল, তাও দ্বীপ পায় না। অবশেষে 10 দিনের মাথায় গিয়ে একটা দ্বীপ দেখলো, সেখানে জাহাজ গিয়ে নোঙ্গর করলো। তাদের ধারণা ছিল এতক্ষণে তো লাশ পচে মনে হয় বিকৃত হয়েছে, গন্ধ বের হতে শুরু করেছে। কিন্তু 10 দিন পর যখন সেখানে নোঙ্গর করার পরে লাশের কাছে গেল, অবাক হয়ে তারা লক্ষ্য করলো, সুবহানাল্লাহ, লাশ বিকৃত হওয়া তো দূরের কথা, ভেতর থেকে এক ধরনের সুঘ্রাণ বের হচ্ছে, আর চেহারার মধ্যে এমনভাবে তাজা রয়েছে, চেহারার মধ্যে এখনো নুরানি হাসি লেগে আছে। তাহলে বলছিলাম, নবী স্পষ্ট বলেন যে মারা গেল এমন অবস্থায় জীবনে কখনো জিহাদ করে নাই। ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিল গাজউই, দিলের মধ্যে জিহাদের তামান্না এবং সংকল্প রাখে নাই। মা তাআলা শুবাতিম মিনান নিফাক, সে এক প্রকার মুনাফিক হয়ে মারা গেল। তাহলে হয়তো জিহাদ করেছে, না হলে অন্তত জিহাদের তামান্না, দৃঢ় সংকল্প রেখেছে। এই দুইটা গুণ যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে এক প্রকার মুনাফিক হয়ে মরেছে। এমন কিছু এই হাদিসের মধ্যে স্পষ্ট আছে, তিরমিজির হাদিস, মান লাকিয়াল্লাহ বিগাইরি আসারিম মিনাল জিহাদ, যে ব্যক্তি জিহাদের কোনো চিহ্ন ছাড়া আল্লাহর সামনে দেখা করবে, আল্লাহর সঙ্গে মিলিত হবে, এমনভাবে পুরো শরীরটা মাশাআল্লাহ একদম ফ্রেশ, একদম কিউট, কিন্তু কোথাও জিহাদের কোনো আঘাত নাই, কোনো চিহ্ন নাই, কোনো কোরবানি নাই, কোনো কষ্ট নাই। নবী বলেন লাকিয়াল্লাহ ফিহি সুলমা, সে এমনভাবে আল্লাহর সঙ্গে মিলিত হবে তার ভেতরে ত্রুটি থাকবে, ত্রুটি, সে কামেল হবে না, ত্রুটি থাকবে। এজন্যই দেখেন না, আবেদুল হারামাইন, হারামাইন শরীফাইনে বসে যিনি ইবাদত করছেন, সেই ফুজাইল বিন ইয়াজের কাছে কবিতা লিখলেন, কি বলে? ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা। এই কবিতা আজকাল কেউ লিখলে আরে বেয়াদব বানায় ছাড়তো, যে তুই ইবাদতের শানে বেয়াদবি করেছিস, একজন আবেদ এবং বুজুর্গের শানে বেয়াদবি করেছিস। ইয়া আবিদাল হারামাইন লাউ আবসারতানা, হে হারামাইনে বসে বসে ঠান্ডা মাথায় ইবাদতকারী, যদি তুমি আমাদেরকে দেখতা যারা জিহাদের মাঠে আছি, লাআলিমতা আন্নাকা ফিল ইবাদাতি তালআবু, তুমি বুঝতে পারতা ইবাদতের নামে তুমি কোন খেলতামাশার ভেতরে আছো। মান কানা ইয়াখদিবু খাদ্দাহু বিদুমুইহি, আরে ওই ব্যক্তি যে নিজের গাল ভেজাও নিজের চোখের পানি দিয়ে, ফানুহুরুনা বিদিমাইনা তাতাখাদ্দাবু, শুনে রাখো আমাদের গর্দান আমাদের চোখের পানিতে ভেজে না, আমাদের গর্দান আমাদের রক্তে ভেসে ওঠে, আমাদের রক্তে সিঞ্চিত হয়ে ওঠে। তাহলে এই যে এক জিহাদের মাঠ আল্লাহ দিয়ে দিয়েছেন, কেন? আল্লাহকে চাইলে এগুলো ছাড়া ইসলামকে বিজয়ী করতে পারতেন না? আচ্ছা আমাকে বলেন, নবীর রক্ত ঝরানো ছাড়া আল্লাহ ইসলামকে বিজয়ী করতে পারতেন নাকি পারতেন না? যদি বলেন পারতেন না, আপনার তো ইমানই নাই, আপনি তো আল্লাহকে সর্বশক্তিমান মানেনই না। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে পরিপূর্ণ ক্ষমতাবান। তা আমার নবীর গা থেকে রক্ত ঝরানো ছাড়াই আমার আল্লাহ ইসলামকে বিজয়ী করতে পারতেন নাকি পারতেন না?
তা যদি পারেনি তাহলে এত রক্তের কি দরকার ছিল, এত কোরবানির কি দরকার ছিল? আমার নবীর দাঁত শহীদ হলো, আমার নবীর আঙ্গুল পর্যন্ত কেটে গেল। ঠান্ডা মাথায় জিহাদের মাঠে নিজের আঙ্গুলকে দেখে নিজে কবিতা বললেন, হাল আনতি ইল্লা ইসবাউন দামিতি ওয়া ফি সাবিলিল্লাহি মা লাকিতি। আরে তুই তো একটা আঙ্গুল মাত্র যে রক্তাক্ত হয়েছিস, তো সমস্যা কোথায়? যা হয়েছে আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানেই তো হয়েছে। এমনকি নিজের আপন আপন মানুষরা নিজের আপন চাচাকে পর্যন্ত শহীদ হতে দেখেছেন। এই যে এত কষ্ট, এগুলো ছাড়াও আল্লাহ যেহেতু ইসলামকে বিজয়ী করতে পারতেন, তাহলে এগুলোর দরকার কি ছিল? প্রশ্ন আসে নাকি আসে না? আরে আল্লাহ তো সবই পারেন। আল্লাহ আগামীকাল সকাল হওয়ার আগে মসজিদে আকসা ফিরিয়ে দিতে পারেন না? আল্লাহ আগামীকাল সন্ধ্যা হওয়ার আগে বাবরি মসজিদকে আবারও জিন্দা করে দিতে পারেন নাকি পারেন না? আল্লাহ তাআলা আগামী এক মাসের ভেতরে বাংলাদেশটাকে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশে পরিণত করে দিতে পারেন নাকি পারেন না? আল্লাহ তাআলা পাহাড়কে নিয়ে পর্যন্ত যারা ষড়যন্ত্র চক্রান্ত করছে, ওদের সব ষড়যন্ত্র আর চক্রান্তকে নস্যাৎ করে সেই অঞ্চলটাকেও নিরাপদ করে দিতে পারেন নাকি পারেন না? আল্লাহ গোটা হিন্দুত্ববাদী অপশক্তি যারা ইসলাম এবং মুসলমানদের বিপক্ষে লাগাতার ষড়যন্ত্র চক্রান্ত করছে, ওদের সব ষড়যন্ত্র চক্রান্তকে নস্যাৎ করে আমাদের এই হারিয়ে যাওয়া হিন্দুস্তান, যেখানে 800 বছর ইসলামের শাসন ছিল, সেখানে ওই দিল্লির লালকেল্লার ছাদে আবারও আমার আল্লাহ কালেমার পতাকা উড়াতে পারেন নাকি পারেন না? তা আল্লাহ তো পারেন, তাহলে করেন না কেন? করেন না এই কারণে, সব যদি তিনি তার নির্বাহী আদেশে করেই দেন, আমার আপনার দাম বাড়বে কিভাবে? কেয়ামতের দিন দামি তো হতে হবে, দামি হওয়ার জন্য কোনো একটা মাধ্যম তো লাগবে। তো সব যদি আল্লাহই করে দেন তার নির্বাহী আদেশে, কেয়ামতের দিন আমার পুঁজি কি হবে? আমি কি দেখাবো আল্লাহকে? আল্লাহ, এমন নামাজ তো পড়তে পারি নাই যে নামাজ তোমাকে দেখানোর মতো, এমন রোজা তো রাখতে পারি নাই যে রোজা তোমাকে দেখানোর মতো, কিন্তু আল্লাহ দেখো, দিনের জন্য আমার হাত কেটে দুই টুকরা হয়েছে, দিনের জন্য আমার গা থেকে রক্ত ঝরেছে। আরে দেখেন না, নবীর সাহাবীরা, নারী সাহাবী নিজের কোলের বাচ্চা পর্যন্ত নিয়ে হাজির হয়ে যায় নবীর কাছে। আরে কি হবে তোমার বাচ্চাকে দিয়ে? স্পষ্ট বলে দেয়, ইয়া রাসূলুল্লাহ, এটা তো বুঝি, এই ছোট বাচ্চা, কোলের বাচ্চা, সে জিহাদে কোনো কাজে আসবে না, নিজে লড়াইও করতে পারবে না, কিন্তু কি করব বলেন, যারা বড় ছিল তাদেরকে তো আগেই পাঠিয়েছি, একজনও তো জান নিয়ে ফিরে আসে নাই, আর আমি তো নারী, আমি যেতে চাইলেও তো আমাকে আপনি যাওয়ার অনুমতি দেবেন না, কিন্তু দিল তো মানে না, মন তো সয় না, তো কি করব বলেন, যা ছিল সেই পুঁজি নিয়ে হাজির হলাম। আপনার কোনো সাহাবীর কোলে আমার বাচ্চাটাকে দিয়ে রাখেন না, জালেম যখন আপনার বুকে তীর মারবে, বর্ষা মারবে, আর কোনো কাজে না আসলেও এতটুকু কাজে আমার এই বাচ্চা তো আসতে পারবে। আপনার সেই সাহাবী আমার বাচ্চাটাকে আপনার বুকের সামনে ঢালের মতো পেতে ধরবে, জালেমের তীর বর্ষা এসে আমার বাচ্চার বুকটাকে ফোরফোর করে দিয়ে যাবে, কিন্তু আমার বাচ্চার প্রাণের বিনিময়ে হলেও আপনার প্রাণ তো সুরক্ষিত থাকবে। কাল কিয়ামতের দিন গর্ব করে বলতে তো পারবো, আল্লাহ আমার সন্তান তার জান কোরবান করেছে তোমার নবীর হেফাজতের জন্যে।
তাহলে ওই যে পুঁজির চিন্তা, যেই দুইজন আবু জাহালকে হত্যা করেছে, বালক সাহাবী, এর মধ্যে একজন এমন হালতে পড়লেন, হঠাৎ এক কাফেরের কোপ লেগে গেল তার হাতে, হাতটা কেটে গেল। কিন্তু কেটে মাটিতে লুটিয়ে পড়ল না, দুই টুকরা হয়ে গেল না। হাত কেটেছে ঠিক আছে, গোশতও কেটেছে, হাড্ডিও কেটেছে, কিন্তু চামড়ার সঙ্গে হাতটা এভাবে ঝুলতে থাকলো। সামান্য গোশত, চামড়া, এর সঙ্গে হাতটা ঝুলছে। এখন তিনি না হাঁটতে পারছেন, না চলতে পারছেন। কারণ আপনার যদি হাত কেটে এভাবে ঝুলতে থাকে, আপনি আর এক হাত দিয়ে লড়াই করবেন কিভাবে? আরে হাত কাটা লাগবে না, কোনো জায়গায় চামড়াও যদি ওঠে, দেখবেন যখনই টাচ লাগে কলিজায় মোচড় দিয়ে ওঠে। কোনো জিনিস যদি শরীর থেকে আলাদা না হয়, কেটেছে কিন্তু আলাদা হয় নাই, এটা কিন্তু আরেকটা টেনশনের ব্যাপার হয়। এজন্য অনেক সময় আমরাও কোনো চামড়া ঝুলে থাকলে চামড়াটাকে উপড়ে ফেলি। কেন? এটা আরেকটা টেনশন। যতবার আঘাত লাগে অতবার কলিজায় মোচড় দিয়ে ওঠে। আল্লাহর বান্দা একদিকে তো হাত কেটেছে, দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে, ট্রিটমেন্ট তো নাই, রক্ত বন্ধ করবে কিভাবে? অ্যাম্বুলেন্স কই, ডাক্তার কই, চিকিৎসক কই, কিছুই তো নাই। তো একদিকে দরদর করে রক্ত গড়িয়ে পড়ছে, কিন্তু তিনি চিন্তা করছেন বসে তো থাকার সুযোগ নাই, কিন্তু এই হাতটা নিয়ে লড়াই করাও তো জটিল ব্যাপার। এখন দেখলেন তার হাত, তার গায়ের অংশ জিহাদের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এজন্য আর এদিক সেদিক চিন্তা না করে হাতটা রাখলেন জমিনের উপরে, পা দিয়ে পাড়া দিলেন। এরপর এদিক থেকে একটা টান মারলেন, নিজের টানে নিজের হাতটা শরীর থেকে আলাদা হয়ে গেল। এরপর যেহেতু ঝামেলা একটা কমে গেছে, অবশিষ্ট হাত দিয়ে বাতিলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে থাকলো। জিহাদের মধ্যে নবীজি ঝান্ডা দিয়েছেন এক সাহাবীর হাতে। ঝান্ডা মানে পতাকা, যেই পতাকা জিহাদের ময়দানে ব্যবহৃত হবে। আজকাল তো সব পতাকা আছে, খালি ইসলামের পতাকাটাই হারিয়ে গেছে। দেশের পতাকা, দলের পতাকা, ধারার পতাকা, চেতনার পতাকা, পতাকার পতাকা অভাব নাই। খালি ইসলামের পতাকাটা হয়ে গেছে জঙ্গিবাদের পতাকা, সন্ত্রাসবাদের পতাকা, অমুকার তমুক গোষ্ঠীর পতাকা। নাউযুবিল্লাহি মিন জালিক। ওই পতাকা দেখলেই এক শ্রেণীর মানুষের গায়ে চুলকানি ওঠে। একদল তো দেখতে পারে না, তাই বিরুদ্ধে অবস্থান নেয়। আর একদল বলে ভাই তাড়াতাড়ি নামা, না হলে আমার হায়াত তো কমে যেতে পারে, আমারও তো ধরে নিয়ে যেতে পারে, আল্লাহ মাফ করুন। তো জিহাদের ময়দানে এক সাহাবীর হাতে ঝান্ডা, নবীর দেওয়া ঝান্ডা, হঠাৎ করে এক কাফের এসে কোপ মেরে দিল হাতের মধ্যে। তিনি চিন্তা করলেন হাত গেলে যাক, কিন্তু নবীর দেওয়া ঝান্ডা তো মাটিতে গড়িয়ে পড়তে দেয়া যায় না। আর ঝান্ডা যদি মাটিতে গড়িয়ে পড়ে, এটা হবে পরাজয়ের নিদর্শন, হেরে যাওয়ার নিদর্শন, এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। তিনি আরেক হাত দিয়ে ধরে ফেললেন, আবার কোপ মারল, ওই হাতটাও কেটে গেল। তিনি চিন্তা করলেন আরে হাত দুটো গেছে যাক, নবীর দেওয়া ঝান্ডা মাটিতে গড়িয়ে পড়বে, এটা তো মেনে নেওয়া যায় না। অবশেষে তিনি বাহু দিয়ে সেটাকে আগলে ধরে রাখলেন। এরপর জালেম চূড়ান্ত আঘাত হানল। যতক্ষণ আল্লাহর বান্দা নিজে দাঁড়িয়ে ছিলেন, এক মুহূর্তের জন্য সেই পতাকা, নবীর দেওয়া ঝান্ডা মাটিতে গড়িয়ে পড়তে দেন নাই।
মাঝে মাঝে চিন্তা হয় যে যেই সমস্ত মানুষদেরকে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, আল্লাহ পরীক্ষা নিচ্ছেন, পরীক্ষা কিন্তু সবার থেকে সবাই নেয় না। দুনিয়াতেও একজন মানুষ যে বিসিএস দিতে এসেছে তাকে যেভাবে পরীক্ষা নিবে, আর একজন যে কেজি ওয়ানে পড়ে, প্লে নার্সারিতে পড়ে, পরীক্ষা কিন্তু কখনোই সমান নেওয়া হবে না, নেওয়ার প্রশ্ন আসে না। যার লেভেল যেমন তার পরীক্ষাটাও তেমন। এ মাঝে মাঝে নিজেকে দেখলে পেরেশানি লাগে। কি জন্য জানেন? যে আমার ইমান কচুপাতার পানির মতো, তাই আমার পরীক্ষাও হয় কচুপাতার পানির মতো। আমার ইমান যদি সেই ফিলিস্তিনের বাচ্চাগুলোর মতো হতো, আমার পরীক্ষাটাও হয়তো ওই রকম হতো। একদিকে দেখতে পাচ্ছি তারা অনেক মাইর খাচ্ছে, অনেক কষ্ট পাচ্ছে, কিন্তু আরেকদিকে আপনি চিন্তা করেন না, আমার কাছে মনে হয় আপনার দ্বিমত থাকলেও থাকতে পারে, ওদের এক একটা বাচ্চার ভেতরে ইমানের যে বারুদ আছে, আমার মতো যুবকের ভেতরেও হয়তো ইমান ওই পাওয়ার এখনো তৈরি হয়নি। কি বিশ্বাস হয় নাকি হয় না? চোখের সামনে কত শহীদের লাশ দেখছে, নিজে জন্ম হয়ে বুঝতে শিখেই আপনজনকে একের পর এক হারিয়ে যেতে দেখছে, তারপরও থামার কোনো কথা নাই। ওরা চাইলে কিন্তু যে কোনো জায়গায় চলে যেতে পারে, ওদেরকে আশ্রয় দেওয়ার মতো লোক দুনিয়াতে নাই। আরে নাই, বহুত আছে, বসে আছে, ওদেরকে আশ্রয় দেওয়ার জন্য এক পায়ে রেডি আছে, কিন্তু চলে গেলে নিজে বাঁচবে, কিন্তু মায়ের খেয়েও পড়ে থাকলে একদিন আল্লাহর দিন বাঁচবে, একদিন মসজিদ আকসা স্বাধীন হবে, একদিন আবারও কালেমার পতাকা পতপত করে উঠবে। কবে হবে কবে হবে জানে না, কিন্তু তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছে। অথচ আমি আপনি কেউ মারা লাগে না, কেউ ধরা লাগে না, কেউ যুদ্ধ করা লাগে না, অদৃশ্য জুজুর ভয়েই আমার আপনার মুখ থেকে হক কথা, হকের পক্ষে আওয়াজ বের হতে চায় না। তাহলে সুতরাং আমার সব বার্তার মূল বার্তা হলো, ইসলাম দিয়েছেন কে? ইসলামকে বিজয়ী করবেন কে? যদি সবাই মিলে জিহাদ ছেড়ে দেয় তবুও ইসলাম থেমে যাবে, তবুও ইসলাম দমে যাবে। আর ইসলাম যদি থেমে যেত, আল্লাহর রাসূল যেদিন চলে গেছেন ওদিনই ইসলাম থেমে যেত। ইসলাম যদি হারিয়ে যেত, সাহাবা যুগ শেষ হওয়ার পরই পৃথিবী থেকে ইসলামের নাম নিশানা হারিয়ে যেত। আল্লাহর রাসূল যাওয়ার পরও যেহেতু ইসলাম থেমে থাকে নাই, খুলাফায়ে রাশেদিন যাওয়ার পরেও যেহেতু ইসলাম থেমে থাকে নাই, সাহাবি তাবেই তাবে তাবেই যুগ সমাপ্ত হওয়ার পরও যেহেতু ইসলামের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, এত এত মর্দে মুজাহিদিন শহীদ হওয়ার পরও যেহেতু আল্লাহর দ্বীনের কোনো লস হয় নাই, সুতরাং আমার আপনার মতো হাজার মানুষ, লক্ষ মানুষ যদি কোরবান হয়ে যায়, ইসলামের ক্ষতি হওয়ার কোনোই আশঙ্কা নাই। ইসলামকে কিয়ামত পর্যন্ত হেফাজত করবেন কে? কিন্তু আমি আপনি যদি দামি হতে চাই, আমার আপনার ভেতরে দিনকে বিজয়ী করার অদম্য মানসিকতা লালন করতে হবে। আমার সব বার্তার মূল বার্তা হলো, আপনাদের সবাইকে জামানার নয়া মুজাহিদ হতে হবে। যেই ময়দানে জিহাদি হোক, সব জিহাদ শুধু অস্ত্রের ময়দানেরই হবে না। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, হে নবী কাফেরের বিরুদ্ধে জিহাদ করেন, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করেন। এই যেমন ওলামা সমাজের মাহফিল, এটা এই ওলামা সমাজ যদি মুনাফিকদের বিরুদ্ধে ইলমি জিহাদ, ইলমি জিহাদ, দালিলিক জিহাদ, যুক্তিতর্কের জিহাদ বন্ধ করেন, তাহলে অস্ত্রের জিহাদ জারি থাকলেও লাভ হবে না, গোটা উম্মতের ঈমানই হয়তো হুমকির মুখে পড়বে, হক বাতিল মিলেমিশে একাকার হবে। সুতরাং যেখানে দরকার সেখানে বাতিলের বিরুদ্ধে ইলম দিয়ে জিহাদ করতে হবে। জাহিদহুম বিহি জিহাদান কাবীরা, যেখানে দরকার নিজের জানের বাজি লাগিয়ে নিজের জানকে কোরবান করার জন্য ময়দানে নেমে যেতে হবে। তাহলে হর ময়দানে জিহাদ করার জন্য রেডি থাকতে পারবেন না ইনশাআল্লাহ? কবুল আল্লাহ করলে এটাই অনেক ব্যাপার। বাজারে মাল কিনতে গেলে সব মাল লোকে কেনে না, পচা মাল মাগনা দিতে চাইলেও মানুষ আনে না। আল্লাহ তাআলা জিহাদকে বলেছেন জান্নাতের বিনিময়ে, জান্নাত নামক মূল্যের বিনিময়ে জান আর মাল কিনে নেওয়া। তাহলে আল্লাহ যদি আমার জানটাকে কেনেন, তার মানে আল্লাহ এই মালটাকে পছন্দ করেছেন, ভালোবেসেছেন। সুতরাং জিহাদ করতে চাইলেই যে করা যায়, দ্বীনের জন্য অবদান রাখতে চাইলেই যে রাখা যায়, বিষয় এমন না। কপাল লাগে। আল্লাহ চাইলে ওই ফেরাউনের বউরে কবুল করতে পারেন, আবার আল্লাহ চাইলে নবীর স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী, নূহ আলাইহিস সালামের পুত্র, ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা, তাদেরকে নিরাশ করে দিতে পারেন। সুতরাং সব নিয়ন্ত্রণ কার হাতে? আর নিয়ন্ত্রণ কার হাতে? তো সুতরাং আসেন আমরা নিয়াত করি, এটা বলে আলোচনা শেষ করব। সবাই মিলে নিয়াত করি, আমাদের জান কয়টা, জীবন কয়টা? জীবন যেহেতু একটা, সুযোগও একটা, সুতরাং আল্লাহর সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হই এই মর্মে, হে আল্লাহ, এই একটা মাত্র জীবন যেহেতু দিয়েছ, একটা মাত্র সুযোগ যেহেতু দিয়েছ, সুতরাং যতদিন আমার ভেতরে প্রাণ থাকবে, যতদিন সেই প্রাণে স্পন্দন থাকবে, যতদিন ধমনীতে রক্ত প্রবাহিত থাকবে, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ বাতিলের সামনে এই মাথা নত হবে না। ইনশাআল্লাহ হকের পক্ষে, বাতিলের বিপক্ষে আমার আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে। এই মানসিকতা লালন করতে পারবেন না ইনশাআল্লাহ? যেহেতু সুযোগ আর দ্বিতীয়টা নাই, একটাই একটাই। আর শাহাদাতকে ভয় পাবেন না, দিল থেকে শাহাদাতের ভয় বের করেন, শাহাদাতের মহাব্বত তৈরি করেন। জান্নাতি জান্নাতে গেলে দুনিয়া আসতে চাইবে না, কিন্তু শহীদ একবার না অন্তত 10 বার ফিরে আসতে চাইবে। তো কি মজা আছে শাহাদাতে, যেটার জন্য শহীদ পর্যন্ত জান্নাত ছেড়ে চলে আসার স্বপ্ন দেখবে, আর একবার এই মধুপান করবে বলে। সুতরাং শাহাদাতে কোনো ভয় নাই। আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ আমাদেরকে শহীদি মরণই দিও, দ্বিতীয় কোনো মরণ তোমার কাছে চাই না। পারবেন তো ইনশাআল্লাহ? প্রত্যেক দোয়ার মধ্যে এই দোয়াটা রাখবেন, হে আল্লাহ তোমার কাছে এক মরণ চাই। কোন মরণ? আরে বলেন না, কোন মরণ? এই শহীদি মরণের যদি নিয়মিত দোয়া করতে পারেন, আল্লাহ কবুল করলেও করতে পারেন। আর দোয়াই যদি না থাকে, আগ্রহই যদি না থাকে, ভালোবাসাই যদি না থাকে, আল্লাহ কেন দিবেন? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া থাকলে আল্লাহ নিয়ামত বাড়াবেন। সুতরাং আল্লাহ যে বুঝ দিয়েছেন এটার উপর অটল থাকেন, অবিচল থাকেন। আপনাদের হাতে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশের নতুন ইতিহাস রচিত হবে। আপনাদের হাত ধরেই আগামী দিনের মহাবিপ্লব সংঘটিত হয়ে আল্লাহর জমিনে ইসলামের পতাকা আবারও পথপথ করে উঠবে ইনশাআল্লাহ।
এই লড়াইয়ে সবাই সঙ্গ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র হওয়া উচিত ছিল কোনটা জানেন? তায়েফ। কিন্তু হলো কোনটা? মদিনা। তায়েফবাসীর কাছে নবী ছুটে গেলেন, গ্রহণ করলো না। আর মদিনাবাসীর কাছে নবীর যেতে হলো না, নিজেরা ছুটে আসলো, ইয়া রাসূলুল্লাহ আমাদেরকে একটা সুযোগ দেন না। সুতরাং আপনারা তায়েফবাসী হবেন না মদিনাবাসীর মতো হবেন? তায়েফবাসীর মতো হবেন না মদিনাবাসীর মতো হবেন? আল্লাহর দেওয়া জান আল্লাহকে দেওয়ার জন্য রেডি থাকেন ইনশাআল্লাহ। সকলে যদি বাতিলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকি, বাংলাদেশে যে হারে মুসলমান আছে, আমরা যদি সবাই সচেতন থাকি ইনশাআল্লাহ সব ষড়যন্ত্র চক্রান্ত ভেস্তে যাবে। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ হবেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই সোনালী সুদিন দেখে যাওয়ার তৌফিক দান করুন। আজকের এই বিরুলিয়া ওলামা ইমাম পরিষদের মাহফিলকে কবুল করুন।